সুখে দেখুন। এই
সুখে দেখবে কি রে?
কিংবদন্তি শাবানা ঢালিউডের ইতিহাসের সোনালী জগতে এক উজ্জ্বলতম নক্ষত্র, যিনি তার অভিনয়ের সুনিপুণ জাদুতে ঢালিউডের শত দর্শকদের মন জয় করেছেন।
বাসার ঘর।
তার জনপ্রিয়তা ছিল আকাশ সমান অসীম, পুরস্কারের ঝুলিতে ছিল অগণিত সম্মান, আর দর্শকদের ভালোবাসা ছিল সাগরের মতন বিশাল গভীর। শাবানার সিনেমা ছিল সুপার ডুপার হিটের নিশ্চয়তা, যেখানে কোনো নায়কের প্রয়োজন পড়ত না। তর্ক সাপেক্ষে তিনি ছিলেন তার সময়ের ঢালিউড পাড়ার সবচেয়ে বড় তারকা। এই তারকার মাঝেও তিনি কেন সিনেমা জগৎ থেকে বিদায় জানালেন, কোথায় আছেন ঢালিউড জগতের এই কিংবদন্তি, কেমনই বা আছেন তিনি, আজ আমরা জানবো সেই সব কথা। যেখানে রয়েছে তার সিদ্ধান্তের গভীরতা, পরিবারের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার জীবনের নতুন অধ্যায়ের এক অনন্ত সুখ। প্রায় 25 বছর আগে ঘরে ঘরে যুদ্ধে নামক সিনেমার শুটিংয়ের মাধ্যমে শেষবারের মতন বড় পর্দায় এসেছিলেন তিনি। তারপর থেকে 2 বছর ধরে বড় পর্দায় দেখা যায়নি এই কিংবদন্তি নায়িকাকে। মাত্র 10 বছর বয়সে নতুন সুর সিনেমার মাধ্যমে সিনেমা অঙ্গনে যে যাত্রা শুরু করেছিলেন তা এই শতকের শুরুতেই হঠাৎ করে থেমে যায়। ঢালিউডে তার সময়ের সবচেয়ে বড় তারকা, যিনি একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছিলেন, তিনি আচমকাই যেন পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে, আর ফিরে আসেননি ঢালিউড সিনেমার এই জগতে। দেশের স্বনামধন্য পত্রিকা প্রথম আলোর এক সাক্ষাৎকারে তিনি তার মনের কথা খুলে বলেন। তিনি বলেন, লাখো কোটি মানুষের ভালোবাসায় শাবানা হয়েছি, কিন্তু একদিন হঠাৎ মনে হলো আমার সন্তানের তো আমার সময় প্রয়োজন। তার বড় মেয়ের সুমি তখন উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। কিছুদিন পর তার ছোট মেয়ে উর্মিও ছেলে নাহিয়ানের সাথে চলে যায় সেখানে। কিংবদন্তি শাবানার কথায়, ওরা তখন ছোট, আমাকে খুব মিস করত। দেশে থাকতে যখন ওরা সামনে থাকতো কাজের ফাঁকে দেখা দিতাম, কিন্তু ওরা যখন দূরে চলে গেল ভাবলাম মা হিসেবে আমার তো দায়িত্ব আছে, সন্তানের ঠিকভাবে গড়ে তুলতে না পারলে এই অভিনয় জীবন দিয়ে কি হবে। এই ভাবনা থেকে তিনি এই সিদ্ধান্ত নেন। সিনেমা রেখে নিজ সন্তানের কাছে চলে যান। শাবানার স্বামী সাদেক সাহেবও যুক্তরাষ্ট্রে ব্যবসা করেন। শাবানা বলেন, অনেকদিন সিনেমা ইন্ডাস্ট্রিতে কাটিয়েছি, এবার নিজ ঘরের দিকে মন দেওয়ার সময়। তিনি দূরে চলে গেলেও সিনেমা জগৎ তার পরিবারের মতন। কিংবদন্তি শাবানা ঢালিউড ইতিহাসের সোনালী জগতে এক উজ্জ্বলতম নক্ষত্র, যিনি তার অভিনয়ের সুনিপুণ জাদুতে ঢালিউডের শত দর্শকদের মন জয় করেছেন। তার জনপ্রিয়তা ছিল আকাশ সমান অসীম, পুরস্কারের ঝুলিতে ছিল অগণিত সম্মান, আর দর্শকদের ভালোবাসা ছিল সাগরের মতন বিশাল গভীর। শাবানার সিনেমা ছিল সুপার ডুপার হিটের নিশ্চয়তা, যেখানে কোনো নায়কের প্রয়োজনই পড়ত না। তর্ক সাপেক্ষে তিনি ছিলেন এক সময় ঢালিউড পাড়ার সবচেয়ে বড় তারকা। তবু জীবনের এক মোড়ে এসে তাকে সিদ্ধান্ত নিতে হয়। তার ভাষায়, জীবনের এমন সময় আসে যখন সঠিক সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া, আমি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছি। এখন কেমন আছেন এই কিংবদন্তি? তিনি এখন যুক্তরাষ্ট্রে তার পরিবার নিয়ে সুখের সংসারে ব্যস্ত। সিনেমা অঙ্গনের ব্যস্ততা ছেড়ে তিনি এখন গৃহিণী, মা এবং নানুমণি। তার কথায়, আগে অভিনয়ের চাপে যা করতে পারিনি এখন সেগুলোই করছি।
বাচ্চাদের মিস করছি অনেক, এখন ওদের দেখাশোনা করি। এখন নাতনিরা যখন নানু বলে ডাকে, কাছে এসে যখন খেলে, তখন মনে হয় জীবনের এর থেকে সুখের আর কি বা হতে পারে। নাতি নাতনির মাঝে ইউটিউবে তার সিনেমা দেখে তারা অবাক হয়ে, নানু মনি তুমি সত্যি এত বড় অভিনেত্রী। ডেইলি স্টারে তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, একজন শাবানার কোনো অপূর্ণতা নেই। অভিনয় করে দর্শকদের ভালোবাসা পেয়েছি, এখনও পাচ্ছি। ঢালিউড সিনেমার সোনালী দিনের সাক্ষী আমি। পরিবার নিয়ে সুখে আছি। এখন চলে গেলেও মানুষ হয়তোবা আমাকে মনে রাখবে। তিনি 3 দশকের বেশি সময় অভিনয় জীবনে নাদিম, রাজ্জাক, আলমগীর, ফারুক, জসিম, সোহেল রানার মতন কিংবদন্তি নায়কের সাথে জুটি বেঁধে শাবানা উপহার দেন 292টি সিনেমা। অভিনয়ের স্বীকৃতি হিসেবে শাবানা 10 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। শাবানার জীবনে যেন এক সত্যিকার সিনেমার গল্প। পর্দায় শাবানা, বাস্তব জীবনে শাবানা, সকল মাত্রা যেন রোমাঞ্চকর এবং প্রেরণাদায়ক।